আমরা আজকে যে ক্লাস করেছি ডেড সেটের ওপরে, যে একটা ডেড সেট আসলে একটা সেটের যে প্রবলেম আমরা কীভাবে খুঁজে বের করব, এই যে আমরা কৌশল দেখেন যে আমরা যে পাওয়ার সাপ্লাই ছাড়াই যে মাদারবোর্ডে যে কোথায় কোথায় কোন আইসি কীভাবে কাজ করে এই বিষয়টা তো আমরা যখন জানি তখন আমরা ওই অনুযায়ী মিটার দিয়েই আমরা কী করতে পারবো, প্রবলেমটা বের করতে পারবো। এখানে আমরা পাওয়ার সাপ্লাই দেখেন এখন পর্যন্ত সেটা ডেড অবস্থায় আছে, পাওয়ার সাপ্লাইতে লাগিয়ে দেখা প্রয়োজন পড়েনি, প্রয়োজনও পড়বে না। যে সিস্টেমটা আমি ব্যবহার করছি এই সিস্টেমটা আপনারা ব্যবহার করবেন। এখন এই সেটটা পূর্বে সিপিইউ রিভলভ করতে গিয়ে প্রবলেম, সেটা অন হয় না। এখন এখানে একটা কনফিউশন থাকে যে সিপিইউতে প্রবলেম হইলো না ইএমএমসিতে সমস্যা হয়ে গেলো না অতিরিক্ত হিট খেয়ে দেখা যাচ্ছে যে পাওয়ার আইসি সমস্যা হলো, এটা তো একটা কনফিউশন থাকে। আমরা এখন কিভাবে বুঝবো যে আসলে অ্যাকচুয়ালি প্রবলেমটা কোথায়? তাহলে এখন আমাদের এখানে যেটা করণীয়, আমরা এই চার্জারটাতে প্রথমে লাগিয়ে দেখি যে কী অবস্থায় আছে। আমি চার্জারটাতে লাগিয়ে দেখলাম এই 0.6 অ্যাম্পিয়ার আনছে, কিন্তু আমার সেটে কিছুই আসছে না। তারপরে আমরা দেখব যে আমাদের ব্যাটারিতে চার্জ আছে কি না, বিষয়টা বুঝতে পেরেছেন? এটা আমরা একটা বিষয় পেলাম। এখন আমরা দেখব যে আমাদের মোবাইলের ব্যাটারিটাতে চার্জ আছে কি নাই, যে একটা সেট অন করার মতন। দেখেন যে 4.1 ভোল্টেজ আছে, তার মানে আমাদের সেটটাতে যথেষ্ট পরিমাণ ব্যাটারিতে চার্জ আছে, 30, 40, 50% চার্জ আছে। তাহলে আমরা ব্যাটারিরও কোনো সমস্যা পেলাম না। এখন আমরা চেক করব ডায়োড মোডে, আমাদের এখানকার রিডিং ঠিক আছে, বুঝতে পেরেছেন বিষয়টা? তাহলে আমরা মাদারবোর্ডের প্রাথমিক অবস্থায় শর্ট পেলাম না, ব্যাটারি ঠিক আছে, চার্জে লাগালে আমাদের চার্জারগুলোতে রেসপন্স করছে, 0.6 অ্যাম্পিয়ার টানছে, আর বেশি টানে না। এই হচ্ছে আমাদের একটি প্রবলেম, আপাতত বুঝতে পারলাম। তো এখন আমরা মাদারবোর্ডটা খুলি, খোলার পরে আমরা এখন চেক দেব নিচের কি পরিস্থিতি। দেখেন যে নিচের এই অবস্থা পরিস্থিতি। এখন আমাকে চেক দিতে হবে ম্যানুয়ালি যে আমার মোবাইলের চার্জিং আইসি পাওয়ার আইসি কাজ করছে করে না। এখন একটা চার্জিং আইসি ভালো না খারাপ চেক করার কৌশল তো আমরা জানি, জানি না জানি না জানি। তাহলে চার্জিং আইসি চেক করব, তারপর আমরা চেক করব পাওয়ার আইসি, কারণ চার্জিংয়ের পরে স্টেপে যায় পাওয়ার আইসির কাছে ভোল্টেজ, তারপরে পাওয়ার আইসি থেকে যায় সিপিইউর কাছে, সিপিইউ এমএমসি, এইভাবে আমাদের ধাপে ধাপে কী করে কাজ করে। তাহলে এখন আমাদের প্রথম কাজ হবে সেটটার চার্জিং আইসি ভালো না খারাপ চেক করার, আর পাওয়ার আইসি ভালো না খারাপ চেক করার। যখন আমি চার্জিং আর পাওয়ার আইসি ভালো খারাপ চেক যখন পেয়ে যাব, তখন আমার বাকি থাকে সিপিইউ আর এমএমসি। তখন আমরা আবার চেক দেবো সিপিইউ ভালো আছে কি নাই বা কাজ করছি করে না, আর এমএমসি ভালো আছে কি নাই কাজ করছি করে না। তাহলে এখন আমাদের প্রথম কাজ হবে চার্জিং আইসিটা ভালো আছে কি নেই চেক করার জন্য। এবং আমাদের একটা চার্জিং আইসি ভালো আছে কি নেই চেক করার জন্য আমাদের কতক্ষণ সময় লাগবে?
কতক্ষণ বলেন দেখি?
1 থেকে 2 মিনিট।
1 মিনিটেরও কম সময়। কথাটা বুঝতে পেরেছেন?
30 সেকেন্ড লাগবে।
তাইলে আমাদের প্রবলেম তো আস্তে আস্তে কমে, মানে সময় কমে আসতে হবে। একটা সেট সারাইতে আমাদের অল্প সময়তে সারিয়ে নেবো। তা আমাদের একটা চার্জিং আইসি ভালো না খারাপ, এটার জন্য আমাদের দেখেন যে 1 মিনিটেরও কম সময় আমরা নির্ণয় করে নিয়েছি। পাওয়ার আইসিটাও এর চাইতে আরও ইজি। চার্জিং আইসি যতটুকু ভালো না খারাপ চেক করতে যেতে যেরকম সময় লাগবে, পাওয়ার আইসি তার চাইতেও কম সময় লাগবে, ভালো আছে না খারাপ। আমাদের এখানে লাইট লাফালাফি করছে, এটা লাইট লাফালাফি করবে, আপনি সিপিইউ খুলে ফেলে দিলেও লাইট লাফালাফি করবে, এটার সিস্টেম থাকে আলাদা। এটা যখন আমরা স্কেমেটিকের ক্লাস করব তখন বুঝে যাবো যে লাইটটা কীভাবে কাজ করে, সে ডেড থাকাকালীনও কেন লাইটটা কাজ করে। তো লাইটের কানেকশন কোথায় আছে এটা যখন আমরা স্কেমেটিকের ক্লাস করব তখন বুঝে যাব। এখন আমরা যে বিষয়টা এতক্ষণ যাবৎ চেক করে বুঝতে পারলাম যে আমাদের চার্জিং আর পাওয়ার আইসি কী করছে, কাজ করছে, ভালো আছে। তাহলে আমাদের চার্জিং আর পাওয়ার আইসিতে হাত দেওয়ার কোনো দরকার নাই, এটা আমরা বুঝে গেলাম। এটা সেটের ইএমএমসিতে এখন পর্যন্ত কেউ হাত দেয়নি, এটার কাজ করেছে অলরেডি সিপিইউতে, বুঝতে পারছেন? তাহলে যেহেতু সিপিইউর কাজ করতে লেগে এই প্রবলেমটা হয়েছে যে আর অন হয়েছে না, তখন অন ছিল, ক্যামেরা আসছিল না, ক্যামেরার প্রবলেম, এখন আর অন হচ্ছে না। এখন আমরা আমাদের ম্যানুয়ালিভাবে আমরা চেক করার পরে বুঝতে পারলাম যে এই সেটের চার্জিং পাওয়ার ভালো আছে এবং অলরেডি কাজ করতেছে, তাহলে ও দুটো আমার হাত দেওয়া দরকার নেই। এবং এই ফোনের ইএমএমসিতে কেউ এখন পর্যন্ত হাত দেয়নি, আর এটাতে সিপিইউর কাজ করেছে অলরেডি। তাহলে এখন আমরা চেক করে বিষয়টি বুঝতে পারলাম যে আমাদের অ্যাকচুয়ালি ইএমএমসিটাতেও প্রবলেম, অতিরিক্ত হিট দেওয়ার কারণে হয়তো বা ইএমএমসির বল ছেড়ে দিয়েছে, এই জন্য আমাদের ইএমএমসিটা রিভলভ করতে হবে। অ্যাকচুয়ালি এই ফোনে যেটি ব্যবহার করেছি সেটি হচ্ছে ইউএফএস চিপস। তো আমরা ইউএফএস চিপসটি রিমুভ করে আবারও সুন্দরভাবে রিভলভ করে লাগিয়ে দিলাম। তো আমরা সুন্দরভাবে ইউএফএস চিপসটি রিভলভ করে লাগাইলে কমপ্লিট হয়ে যাবে ইনশাল্লাহ। আমাদের সমস্ত মাদারবোর্ড কমপ্লিট, কাজ পরিষ্কার করা কমপ্লিট। আমাদের এখন ইউএফএস চিপসটি আবারও লাগাচ্ছি। এখন লাগানোর পরে আমরা দেখি যে আমাদের কাজটা যে প্রসেস বা যে টেকনিক বোঝানোর চেষ্টা করলাম সেইগুলা কাজ কমপ্লিট হচ্ছে কি হচ্ছে না। আর এই ধরনের অ্যাডভান্স লেভেলের যে ট্রেনিংগুলো আমরা করে থাকি, হার্ডওয়্যার, সফটওয়্যার, ইএমএমসি, তো এই কোর্সগুলো আপনি চাইলে 1 মাস, 2 মাস, 3 মাসের কোর্স আছে। জুন মাসে আমাদের নতুন ব্যাচ চালু হবে। যারা জুন মাসে ক্লাসে উপস্থিত হতে চান তাদের অবশ্যই আগাম বুকিং করতে হবে, যে স্ক্রিনে নাম্বার দেওয়া আছে। তো অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করে বুকিং করবেন বা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আর দেখেন যে আলহামদুলিল্লাহ আমাদের সেটটি ফুল কমপ্লিট অন হচ্ছে। আমরা ফুল প্রসেসিংটা দেখবো যে অন হওয়ার পর আমাদের পুরো প্রোগ্রামিং কাজ করছে করে না।
আর এই ধরনের কাজগুলো যে প্রসেস বুঝালাম এভাবে করলে ইনশাল্লাহ হবে।
তাহলে বুঝতে পারলেন আপনারা যে আমাদের সেটটাতে অ্যাকচুয়ালি প্রবলেম কী ছিল আর কীভাবে কাজ করা হয়েছে আর কীভাবে আমরা প্রবলেমটা বুঝতে পারলাম, বুঝতে পেরেছেন? তাহলে এই যে আমরা ধারাবাহিকতাভাবে বা যে এই যে স্টেপ, আমি যে সকালে যে আমাদের ক্লাস হলো, এই সকালের ক্লাস অনুযায়ী আমরা কি করলাম, কাজ করলাম। এবং আমি সকালে ক্লাস চলাকালীন যে বিষয়গুলো বলেছি সেই অনুযায়ী প্রবলেম বুঝলাম এবং সেই অনুযায়ী কী করলাম, কাজ করলাম এবং বাস্তবে কাজ হয়েছে। দেখেন যে পুরা সেটটা ডেড, আমরা স্টেপ বাই স্টেপ ধারাবাহিকতাভাবে চেক করলাম। একটা বারের জন্য আমাদের কী হয়নি, পাওয়ার সাপ্লাই প্রয়োজন পড়েছে।
প্রয়োজন হয়নি।
আসলে আমরা যে বিষয়গুলো অনুযায়ী কাজ করছি বা যদি বুঝতে পারি যে অ্যাকচুয়ালি কোন আইসি কীভাবে কাজ করে, এখন কাজ করছে কি করে না, তাহলে এক্সট্রা কি আমাদের প্রবলেম ধরার জন্য কি আর পাওয়ার সাপ্লাই লাগবে? যে পাওয়ার সাপ্লাই তো আমাদের প্রবলেম ধরে দেবে না। আমাদের আগে জানতে হবে যে কোন আইসি কীভাবে কাজ করে এবং কোথায় কত ভোল্টেজ থাকলে কোন আইসিটা ভালো আছে। তাহলে আমাদের আর এক্সট্রা কোনো টুলস লাগছে না, যেমন পাওয়ার সাপ্লাইটা বিশেষ করে চেক করার জন্য লাগছে না যে আমাদের এই সেটটাতে এই প্রবলেম, আমরা ওটা মাপ চোখ করে মিটারের মাধ্যমে বুঝে যেতে পারবো। তাহলে আজকে আমাদের কাজ এ পর্যন্তই। আবার আমাদের ক্লাস, নতুন ক্লাস হবে কালকে।